দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লকের পুন্ডরী গ্রাম পঞ্চায়েতের দিঘিপাড়া এলাকার বাসিন্দা বছর 55 চম্পা রায়। বহুবার সরকারি সাহায্যপুষ্ট ঘরের আবেদন জানিয়েও মেলেনি ঘর। একলা সংসারে খুব কষ্টের মধ্যে দিয়ে দিন গুজরান করেন চম্পা রায়। এক চিলতে মাটির ঘর, সেই ঘরের টিনের ছাউনির নিচে কাটছে দিন। বর্ষাকাল এলেই টিনের নষ্ট হয়ে যাওয়া অংশ দিয়ে অঝরে জল পড়ে। সেই জল ঘরের বিভিন্ন অংশে পড়ে ঘরের ভেতরে একরকম অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। উপার্জনের সেভাবে কোনো সঠিক পথ নেই। কার্যত বিষয়টি একরকম স্বীকার করে নিলেন চম্পা রায়। বেশিরভাগ সময় তিনি সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে দিন গুজরান করেন। তাই মাটির ঘরটুকু ছাড়া তার কাছে আর অবশিষ্ট কিছু নেই। সরকারি পাকা ঘর পাওয়ার আশায় বিভিন্ন সময় সরকারি অফিসে ঘরের জন্য দরখাস্ত দিয়েছিলেন তিনি, কিন্তু মেলেনি ঘর। অন্যদিকে চম্পা রায়ের পার্শ্ববর্তী যে সকল মানুষেরা ঘরের জন্য দরখাস্ত করেছিলেন তাদের অনেকেই সরকারি ঘর পেয়েছেন, কিন্তু তার সরকারি ঘরের থাকার স্বপ্ন কার্যত অধরাই রয়ে গেছে। এ প্রসঙ্গে পুন্ডরী গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান বাদশাহ জানান, বিষয়টি সাংবাদিকদের কাছ থেকে প্রথম শুনলাম। পুরো বিষয়টি শুনে খুব শীঘ্রই এই সমস্যার সমাধানের জন্য তিনি অগ্রণী ভূমিকা পালন করবেন বলে জানান। এদিন ঘর না পাওয়া চম্পা রায় কি বলেছেন শুনুন।
নাম আপনার?
আমার নাম হলো চম্পা রায়।
আচ্ছা, কি জন্য আজকে আপনি এ করছেন?
এই তো ঘর পাওয়া যাচ্ছে না, কবার দরখাস্ত দিলাম, আমাদের দরখাস্তের মধ্যে আমরা কেউ ঘর দিল না। অফিসে গেলাম, অফিসে কথাও কিছু বললো না। তারপর এখানে গেলাম, ওখানে আমরা কেউ কিছু বললো না। বলকে গেলাম, বলকে আমার সাহেব কিছু বললো না আমাদেরকে, আমাদের কথায় কানে নেয় না।
কতবার আপনি ঘরের জন্য আবেদন করেছিলেন?
আবেদন আমি চারবার আমরা জমা দিয়েছি, চারবার আমি গিয়েছি, চারবার আমাদের একটু হলো না। আমি কি করবো তাহলে?
কে কে আছেন আপনার পরিবারে?
আমি কেউ না, আমি একাই আছি। একটা মেয়েকে দিয়েছি, আছে, বিয়ে দিয়ে দিছি। আমি ভিক্ষা করে খাচ্ছি, এলে কাজ করে খাচ্ছি, একটু পারছি তো খাচ্ছি, না তো আমি ভিক্ষা করে ওড়াচ্ছি। তাতে আমাদের বাড়ি ঘর দিল না আমাকে।
প্রধান রেখেছিল প্রধান একটি।
আপনি আপনি প্রধানকে কি জানিয়েছিলেন?
অথচ বল, হ্যাঁ জানিয়েছিলাম, প্রধান কোনো কথা বলে না, আমাদের কথাই শোনে না। আমরা বাড়ি বিধা তো আমাদের কথা শোনে না কেউ।
আপনি কি কোনো সরকারি সাহায্য পান?
না, খালি ভাতার টাকা পাচ্ছি, এটা আমি পাচ্ছি, আর কিছু পাই না। আমি
তা আপনি কি চাচ্ছেন এখন?
ঘর নেবো, আমি কি ঘর নেবো না? আমি কি এভাবে থাকবো? গরিব মানুষ আমি। এদিকে জল পড়ছে, এদিকে বৃষ্টি পড়ছে, এগুলো ডুবে যাচ্ছে।
আপনার কাছে
পাশাপাশি পঞ্চায়েত প্রধান শাহজাহান বাদশাহ কি বলতে চেয়েছেন শোনাবো।
একজন অসহায় মানুষ আপনার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, সে জায়গায় উনি বিভিন্নবার ঘরের জন্য দরখাস্ত করার পরে উনি ঘর পাচ্ছেন না, সে বিষয়ে আপনার গ্রাম পঞ্চায়েত কি ব্যবস্থা নিয়েছে?
এটা তো ব্লক থেকে এনকোয়ারি টেনকোয়ারি হলো, করার পরে এখন কে পায়নি কে পাচ্ছে, অনেকজনই তো পাচ্ছে মমতা ব্যানার্জির সুযোগ সুবিধা। তো সেই জিনিসটা আমরা খতিয়ে দেখব। হ্যাঁ, এটাই, হ্যাঁ, দ্রুততার সঙ্গে সমস্যার সমাধান হবে।
ঠিক আছে।
তবে এই নিরন্ন মানুষটি ঘর পান এমনটাই চান এলাকার মানুষ। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লকের পুন্ডরী গ্রামের দিঘিপাড়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।